ছেলে ছিল,
টেনশনে ছিল না।
খুব প্রেশার ছিল। বিএলওর ডিউটি যখন থেকে পড়ছে তখন প্রথমে তো ঠিকঠাকই ছিল, পরে এই যে কালকের পর থেকে কাল
এসআইআর এর কাজটা অত ভালো হিসাবে করেছে, ও বারবার বিভ্রান্ত হয়ে যাচ্ছে লোকগুলো, বিএলওগুলো বারবার যে অ্যাপসটাকে এডিট আর ডিলিট করাচ্ছে করাচ্ছে এটা নিয়ে সুপারভাইজার সবাই প্যানিক হয়ে যাচ্ছে, সবাই শক হয়ে যাচ্ছে। আমরা পরিবারকে বললাম যে ও ডাইন হার্নেসে ওনার বোর চাকরি, যার জন্য ডিপিএসসি চেয়ারম্যানকে আমি আমার ব্রাত্যদার সঙ্গে কথা হলো, ব্রাত্যদা বললেন যা আপনি লিখে পাঠাবেন আমরা করবো, করার চেষ্টা করব।
এসআইআর এর কাজের চাপে অসুস্থ হয়ে মৃত চোপড়ার এক বিএলও। শুক্রবার চোপড়া দেবীজোড়ায় মৃত বিএলওর বাড়িতে গেলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী সহ অন্যান্য প্রশাসনিক কর্তারা। মৃত বিএলওর নাম বিপিন টোপ্পো। চোপড়া দেবীজোড়ার বাসিন্দা বিপিনবাবু প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলেন। বিএলও কাজে মানসিক চাপ এবং শারীরিক অসুস্থতার দরুন তার মৃত্যু হয়েছে বলে অভিযোগ করেছেন তার পরিজনেরা।
খুব প্রেশার ছিল। বিএলওর ডিউটি যখন থেকে পড়ছে তখন প্রথমে তো ঠিকঠাকই ছিল, পরে এই যে কালকের পর থেকে কালকে যে ডেকে ওকে বলেছে কি সেই ব্যাপারে তো আমাদেরকে শুধু এই অল্প কিছু বলেছে, তারপরে আর কিছুই বলেনি।
কালকে কি বিডিও অফিসে ডাকছিল?
তারপরে বলতে পারবো না বিডিও অফিসে যাচ্ছিল না কোথায়। এবার ওখান থেকে
তো আজকে কি হয়েছিল সকালে?
সকালবেলা ও তো হ্যাঁ শখ হয়ে গেছে।
হুম,
না না না
মানে হার্ট অ্যাটাকই।
হ্যাঁ মাথায় খুব প্রেশার ছিল, চাপ ছিল।
কি হবে আপনার?
আমার দাদা, আপন দাদা।
কি নাম?
এদিন বিষয়টি জেনে রাজ্য সরকারের নির্দেশে মৃতের বাড়িতে যান মন্ত্রী গোলাম রব্বানী। তার সঙ্গে ছিলেন বিধায়ক হামিদুর রহমান, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ চেয়ারম্যান মোহাম্মদ নাজিমুদ্দিন আলী সহ অন্যান্যরা। সেখানে মৃত বিএলও সন্তান সম্ভবা স্ত্রীকে চাকরির পাশাপাশি চিকিৎসা সংক্রান্ত সমস্ত ব্যয়ভার বহনের আশ্বাস দেওয়া হয়েছে। এদিন এসআইআর নিয়ে কেন্দ্র সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন মন্ত্রী। অপরিকল্পিতভাবে এসআইআর করা রাজ্য জুড়ে মৃত্যু মিছিল শুরু হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। পাশাপাশি ক্ষোভ উগড়ে দিয়েছেন নির্বাচন কমিশনের দায়িত্বজ্ঞানহীনতার প্রতি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওরা দুজনে আমাদেরকে ফোন করে এখানে পাঠানো পাঠিয়েছেন। দেবীজোড়া গ্রামটার নাম। আমার সাথে আমাদের এখানকার M L A, local M L A Hamidur Rahman সাহেব আছেন, আর আমাদের ডিপিএসসির চেয়ারম্যান নাজিম সাহেব আছেন, তারপরে আমাদের M I C, honourable M I C education Bratya Basu সাহেব আমাকে ফোন করেছিলেন যে আপনি যান। যখন এই ও বারবার বিভ্রান্ত হয়ে যাচ্ছে লোকগুলো, বিএলওগুলো বারবার যে অ্যাপসটাকে এডিট আর ডিলিট করাচ্ছে করাচ্ছে এটা নিয়ে সবকটাই বিএলও, বিএ আমাদের বিডিও, সুপারভাইজার সবাই প্যানিক হয়ে যাচ্ছে, সবাই শক হয়ে যাচ্ছে যে বারবার কেন এটা হচ্ছে।
ওরা কি চায়? লাইন হার্নেসে ওনার বোর চাকরি, যার জন্য ডিপিএসসি চেয়ারম্যানকে আমি আমার ব্রাত্যদার সঙ্গে কথা হলো, ব্রাত্যদা বললেন যা আপনি লিখে পাঠাবেন আমরা করবো, করার চেষ্টা করব। তারপর উনি প্রেগনেন্ট আছেন, ওনার যতগুলো চিকিৎসার যা হবে আমরা খরচা করব। আমি এমএলএ সাহেব হ্যাঁ নির্যাতন না, এ মানুষ মারা সরকার।
এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন আপনারা?
আপনারা জানেন ডিমনিটাইজেশনে কত লোক মারা গেছিল? শ শ লোক মারা গেছিল। তারপরে জিএসটিতে কত লোক মারা গেছিল? শয়ের থেকে বেশি মারা গেছিল। এনআরসি সিএতে কত লোক মারা গেছিল? হাজার থেকে বেশি লোক মারা গেছিল। তারপর কৃষক আইন আসলো, ওটাতে হাজার থেকে বেশি লোক মারা গেছিল। ওয়াকফ আইন নিয়ে আসলো, ওটা তো হাজার লোক থেকে বেশি মারা গেল। আবার আজকে এসআই নিয়ে আসছে। আমাদের পশ্চিম বাংলাতে পঞ্চাশ জন থেকে কার দ্বারাই? ইসিআইয়ের দ্বারাই। আর ইসিআই একটা লোক এরকম অপাদত কি বলবো ইনএফিসিয়েন্ট লোককে বসাইছে ওই চেয়ারে, যেটা না কিছু জানে না জ্ঞান আছে। ওর নাম তো জ্ঞানেশ না রেখে অজ্ঞান অজ্ঞানেশ রাখা ওর দরকার ছিল।
আপনার হার্টকে প্রোটেক্ট করুন heart winning cardiac services and cath lab ফ্যাসিলিটির সাথে থ্যালামাস ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসের থেকে। হার্ট অ্যাটাক নিয়ে চিন্তা নেই, আমরা আপনার সাথে আছি।
আপনার কার্ডিয়াক হেলথের যত্ন নেওয়ার জন্য ভিজিট করুন Thalamus Institute of Medical Sciences, Phulbari, Battalion মোড়ের কাছে, শিলিগুড়িতে। Call zero three five six one three five four one double zero.